নমস্কার, Friend's Tv নিবেদিত রোদের আলোতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অন্যান্য দিনের মতো আমি নিবেদিতা আজকে স্টুডিওতে আছি আপনাদের সকলের সঙ্গে আড্ডা দিতে, এবং আজকে পেয়ে গেছি এমন একজন অতিথি শিল্পী বন্ধুকে যিনি আমাদের কথা এবং কবিতায় মুগ্ধ করবে। আমাদের সঙ্গে আছেন মৌমিতা দি, মৌমিতা ঘোষ। মৌমিতা দি, কোথা থেকে আসছেন?
নমস্কার। আমি আসছি বারুইপুর থেকে।
দিদি, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাই। সেই সঙ্গে দর্শক বন্ধুরা, আপনাদেরও স্বাগত জানাই। রোদের আলো মানেই কিন্তু নতুন একটা সকাল, এবং নতুন একটা সকাল যখন শুরু হয়, নতুন একটা উদ্দীপনা, নতুন আবেগ, নতুন কিছু কথা এবং আরো অনেকটা ইতিবাচক ভাবনা নিয়ে একটা দিনের শুরু, তাই তো?
একদম।
এবং এই নতুন দিনের যখন শুরু ঘটছে, তখন নতুন কিছু দিয়ে হোক। আজকে তাই আপনাদের মাঝে আমি নিবেদিতা নিয়ে এসেছি একজন নতুন অতিথি শিল্পীকে, মৌমিতা দি। মৌমিতা দি, কেমন লাগছে আমাদের এই স্টুডিওতে এসে?
হ্যাঁ, অবশ্যই ভীষণ ভালো লাগছে। স্টুডিওর চারিদিকে সাজসজ্জা, সেটা দেখে আমি অত্যন্ত মুগ্ধ। অবশ্যই আশা করছি এই অনুষ্ঠানটা খুবই ভালো হবে।
আমরাও ভীষণ আশাবাদী। আসলে মানুষ তো ভীষণভাবে আশাবাদী, আর যারা আমরা কবিতা বলি, আমরা তো আমাদের মধ্যে এই পজিটিভ এনার্জিটা থাকতেই হবে।
ঠিক তাই, একদম।
দিদি, কি শুনবো আজকে আপনার থেকে?
শুরুটা রবীন্দ্রনাথ ঠাকুরকে দিয়ে করতে চাই, কারণ রবীন্দ্রনাথ তো আমাদের জীবনে, মননে, যাপনে সবসময় রয়েছেন।
একেবারেই আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুর,
একদম। এবং তার প্রত্যেকটি কবিতায় আমরা আমাদের জীবনের সমস্ত অনুভূতিকে মিলিয়ে দিতে পারি, দুঃখে, আনন্দে, সমস্ত কিছুতে।
একদমই তাই।
তো এই যে সময়টা চলছে, সেই সময়টায় দাঁড়িয়ে আমার রবি ঠাকুরের এই জীবন দর্শনীর কবিতাটি বলতে খুব ইচ্ছে করছে। তো সেটাই আমার প্রথম নিবেদন, ত্রাণ।
বাহ, শুনে নেব তাহলে দিদির কণ্ঠে ত্রাণ কবিতাটি।
একদম। হে দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়। লোক ভয়, রাজ ভয়, মৃত্যু ভয় আর দীনপ্রাণ দুর্বলের এ পাষাণ ভার। এই চির পেষণ যন্ত্রণা, ধূলিতলে এই নিত্য অবনতি, দণ্ডে পলে পলে এই আত্ম অবমান, অন্তরে বাহিরে এই দাসত্বের রজ্জু, ত্রস্ত নত শিরে সহস্রের পদপ্রান্ত তলে বারংবার মনুষ্য মর্যাদা গর্ব চিরপরিহার এ বৃহৎ লজ্জা রাশি চরণাঘাতে চূর্ণ করে দূর করো। মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে।
এমন সুন্দর একটি কবিতার চয়ন ভীষণ ভালো লাগলো দিদি, আর অসম্ভব ভালো বললেন, খুব ভালো লাগলো।
ধন্যবাদ।
আচ্ছা দিদি, এই যে আপনি আবৃত্তি করেন, পাশাপাশি আপনি ওয়ার্কিং ওমেন, তারপরেই সংসার সামলানো, কি মনে হয় যে নারী হিসেবে, মানুষ হিসেবে কতটুকু দিতে পারেন সমস্ত কিছুকে, মানে এই কবিতা আবৃত্তিকে বা নিজের কাজের জায়গাটাকে, সংসার সব মিলিয়ে কতটুকু আপনি দিতে পারেন?
একদম। অবশ্যই সমস্ত ক্ষেত্রে পুরোটা হান্ড্রেড পার্সেন্ট আমি দিয়ে উঠতে পারি না। আমার মনে হয় সেটা কেউই পেরে ওঠে না,
একেবারেই না, সম্ভব নয়।
তবুও আমরা চেষ্টা করি আমাদের সাধ্য মতো যতটা দেওয়া যায়। আমি নিজের সংসারকে, নিজের কর্মজীবনকে এবং নিজের ভালোবাসার জায়গা কবিতা আবৃত্তিকে আমার সাধ্য মতো সময় দেওয়ার চেষ্টাটা করি।
ভীষণ ভালো লাগলো শুনে। আর এই যে আপনি রবি ঠাকুরের কবিতা বললেন, আমাদের না জীবনে চলার পথে এক একটা সময় আমরা রবি ঠাকুরকে ভীষণভাবে আঁকড়ে ধরে বাঁচি, হয় না?
ঠিক,
দুঃখের সময় রবি ঠাকুর কিন্তু আমাদের পাশে থাকেন, আবার আনন্দে বসন্তেও তাকে পাই, যেন সব কিছুতেই তিনি বিরাজমান।
একদম
আসলে প্রকৃতিকে, প্রেমকে, আমাদের জীবনকে নিয়ে হয়তো এত বেশি, মানে এতটাই উনি ভেবেছেন। অন্যান্য কবিদের তো অনেক লেখা আমরা পড়ি, কিন্তু রবীন্দ্রনাথ যেন নিজেই একজন স্বয়ং সম্পূর্ণ।
ঠিক তাই।
তাই তো। এবারে কি শুনবো?
এবারে একটু আধুনিক কবিতায় যাই। তো বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমার এই কবিতাটা বলতে খুবই ইচ্ছে করছে, শঙ্খ ঘোষের যমুনাবতী।
বাহ,
One more unfortunate, weary of breath, rashly importunate, gone to her death. নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে, নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। হায় তোকে ভাত দিই, কি করে যে ভাত দিই, হায় হায় তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব হায়।
নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে, দুপারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি। পরগিনা টর্গিনা জমকে কে সামলায়, ধার চকচকে থাবা দেখছো না হামলায়, যাসনে ও হামলায় যাসনে। কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে, জ্বলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল, বাজে না ডম্বরু, অস্ত্র ঝনঝন করে না, জানল না কেউ তা। চলল মেয়ে রণে চলল, পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মেয়ে রণে চলল। নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরি গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা, দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মনখি। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর নিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে।
কথাগুলো কি ভীষণ রকমের সত্যি, তাই না?
একদমই তাই,
আর কবির এই যে লেখা, এটা তো মিথ্যে নয়। আসলে যারা কবি সাহিত্যিক, এরা কিন্তু সময়ের আগে গিয়ে ভেবে থাকেন, তার জন্যই তো তারা কবি সাহিত্যিক বা কেউ দার্শনিক।
ঠিক তাই,
আমরা তাদের কবিতা পড়ি, তাদের কবিতা পড়ে আমরা ভীষণভাবে অনুপ্রাণিত হই এবং পরবর্তী প্রজন্ম একটা নতুন পথ খুঁজে পায়।
একদমই
আমাদের দিন শেষে এটুকু আমাদের সকলকে মাথায় রাখতে হবে যে আমরা হারবো না, আমাদের এগিয়ে যেতে হবে।
একদমই তাই।
কারণ এই যে একটা পথ শেষ হবে, আরেকটা পথ আমাদের নিমন্ত্রণ জানাচ্ছে যুদ্ধের জন্য।
শুরু হবে।
এবার কি শুনবো দিদি?
আচ্ছা, কবিতা আবৃত্তির পাশাপাশি টুকটাক লেখালেখি করি, তো খুব ইচ্ছা এই প্ল্যাটফর্মে যখন এসেছি আমার একটা নিজের লেখা কবিতা শোনাই।
বাহ,
আর এই কবিতাটি বর্তমান পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখেই আমি লিখেছি। তো এই কবিতাটি আমি শোনাতে চাই, যদি অবশ্যই তোমার অনুমতি থাকে।
একেবারে, কেন নয়, কবিতা তো কথা বলে।
তাই তো, কবিতা অনেকখানি কথা বলে।
ঠিক তাই,
তো শুনে নেব দিদির নিজের লেখা কবিতা, কবির মুখেই কবির কবিতা।
একদম।
এ তো আমাদের কাছে ভীষণ বড় প্রাপ্তি। নিশ্চয়ই আমাদের দর্শক বন্ধুরা যারা দেখছে আমাদের টিভির পর্দায় রোদের আলোয় অনুষ্ঠানটি, তারাও ভীষণভাবে উপভোগ করছে। এবং দিদি তো ভীষণই ভালো কবিতা বলছেন, এবং তার সঙ্গে জানি না আমি কতটুকু দিদির সঙ্গে সঙ্গ দিতে পারছি, তবে ভীষণ ভালো লাগছে আপনাকে পেয়ে।
না না, একদম একদম, তোমার সঞ্চালনা অত্যন্ত ভালো।
দিদি শুনে নেব তাহলে।
আমার নিজের লেখা কবিতা আগুন কথা। পুষছি বুকে ক্ষোভের আগুন, জাগছে মনে খেদ, পেরোচ্ছে দিন যতই যেন বাড়ছে লড়ার জেদ। ফুঁসছে মানুষ তীব্র রাগে, সম্মুখে শয়তান, প্রবল বেগে আসছে ধেয়ে, করবে যে খান খান। ও মেয়েরা তৈরি থাকিস শান দিয়ে অস্ত্রেতে, নিজেই তোরা হানবি আঘাত দারুণ বজ্রপাতে। নিজেই হবি শক্তিরূপী আইগিরি নন্দিনী, ঘোমটা খুলে বোরখা খুলে অসুর বিনাশিনী। যারা তোকে আজও রাখে ঘরকন্যায় ঠেসে, আজ তাদেরও হটিয়ে দিয়ে সাজিস রণবেশে। আজকে সময় আগল ঠেলে আগুন হয়ে জ্বলার, আজকে সময় মুখের ওপর কঠোর সত্যি বলার। হোক সে পুরুষ পতি বা পুত্র, হোক সে ভাই বা বন্ধু, অনাচার যেই করবে নারী ধরিস চেপে মুন্ডু। অনেক হলো আঁচল ঢেকে ওদের আড়াল করা, এবার ওদের মুখোশ ছিঁড়ে রাজপথে দাঁড় করা। জাগছি আমরা, রাগছি আমরা, শোন রে পাপী শোন, তোদের পাপেই হারিয়েছি আজ ফুলের মতো বন। আর ক্ষমা নয়, মাফ করা নয়, অনেক হলো খেলা, সব পাপীদের এক দড়িতেই ফাঁসির কাঠে ঝোলা।
সত্যি আমরা একটা ভয়ঙ্কর সময় পার করছি, তবে নিশ্চয়ই একটা নতুন সূর্যোদয় হবে, সেই আশা রাখি।
সেই আশা রাখি।
অবশ্যই আমাদের রাখতে হবে, ধৈর্য হারালে চলবে না, কারণ পথভ্রষ্ট হয়ে গেলে তো পথেই থেমে যাব। কিন্তু ওই যে কবির কথায় আমাদের এগোতে হবে।
ঠিক তাই,
এই ডাক আমাদের জীবনের ডাক, এই ডাক আমাদের লড়াইয়ের ডাক, প্রত্যেকটা নির্বিশেষে নারী পুরুষ নির্বিশেষে মানুষের ডাক।
একদমই তাই।
এবারে কি শুনবো?
তো সময়টা যা চলছে তাতে আমরা বেরোতে পারছি না, তো কবিতাগুলোর চয়নও আমি ঠিক তেমনভাবেই করেছি। পরবর্তী কবিতায় যাব।
কবি সুকান্ত ভট্টাচার্যের জাগবার দিন আজ।
বেশ,
জাগবার দিন আজ, দুর্দিন চুপি চুপি আসছে, যাদের চোখেতে আজও স্বপ্নের ছায়া ছবি ভাসছে, তাদের যে দুর্দিন পরিণামে আরো বেশি জানবে, মৃত্যুর সঙ্গীন তাদেরই বুকেতে শেল হানবে। আজকের দিন নয় কাব্যের, আজকের সব কথা পরিণাম আর সম্ভাব্যের। শরতের অবকাশে শোনা যায় আকাশের বাঁশরি, কিন্তু বাঁশরি বৃথা, জমবে না আজ কোনো আসরি। আকাশের প্রান্তে যে মৃত্যুর কালো পাখা বিস্তার, মৃত্যু ঘরের কোণে আজ আর নেই যেন নিস্তার। মৃত্যুর কথা আজ ভাবতেও পাও বুঝি কষ্ট, আজকের এই কথা জানি লাগবেই অস্পষ্ট। তবুও তোমার চাই চেতনা, চেতনা থাকলে আজ দুর্দিন আশ্রয় পেত না। আজকে রঙিন খেলা নিষ্ঠুর হাতে করো বর্জন, আজকে যে প্রয়োজন প্রকৃত দেশপ্রেম অর্জন। তাই এসো চেয়ে দেখি পৃথ্বী কোনখানে গড়ে আর কোনখানে ভাঙে তার ভিত্তি, কোনখানে বঞ্চিত মানুষের প্রিয় ব্যক্তিত্ব, কোনখানে দানবের মরণযোগ্য চলে নিত্য। পণ করো দৈত্যের অঙ্গে, হানব বজ্রাঘাত, মিলব সবাই একসঙ্গে। সংগ্রাম শুরু করো মুক্তির, দিন নেই তর্ক যুক্তির। আজকে শপথ করো সকলে, বাঁচাবো আমার দেশ, যাবে না তা শত্রুর দখলে। তাই আজ ফেলে দিয়ে তুলি আর লেখনি, একতাবদ্ধ হও এখনই,
একতাবদ্ধ হতে হবে,
যেটা খুব জরুরি।
খুব জরুরি। ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম না, ওই যে হারাধনের দশটি ছেলে। যখন আমরা সংঘবদ্ধভাবে আমাদের জীবনের লড়াইটা করতে পারবো, তবেই আমরা এই যুদ্ধে জয়ী হব, তাই তো?
আর আমার মনে হয় সেই সময়টা এসেও গেছে, আমরা ধীরে ধীরে একত্রিত হচ্ছি।
একেবারেই, একদম।
সেটাও মানে কবিরা তো ভীষণ দূরদৃষ্টি সম্পন্ন হন,
হ্যাঁ, ওই যে বললাম, তারা সময়ের আগে কথা বলে, জানতে পারেন।
জানতে পারেন। তো এই যে একত্রীভূত হওয়ার কথাও সুকান্ত বলে গেছেন।
একদম। সুকান্ত ভট্টাচার্যের যে কবিতাগুলো,
পরবর্তী কবিতাতেও আমি থাকবো, তার কবিতাতেই।
সুকান্ত ভট্টাচার্য।
একদম।
আচ্ছা দিদি, এই যে আপনি কবিতা আবৃত্তি করেন, এই কবিতার সঙ্গে ভালো লাগা ভালোবাসা ঠিক কবে থেকে শুরু হলো? আপনি কখন বুঝতে পারলেন যে কবিতাকে আপনি আপন করে নিয়েছেন?
ভালো লাগা বলতে খুব ছোট থেকেই এই ভালো লাগাটা, কারণ আমার মা কবিতা ভালোবাসতেন, আবৃত্তি করতেন। তো আমার যখন কোনো জ্ঞান হয়নি তখন থেকেই মার মুখে শুনেছি, শুনতে শুনতে ভালো লাগাটা রক্তে মিশে যাওয়া বলতে পারো আর কি। ঠিক ওইভাবে আমি আইডেন্টিফাইড করে বলতে পারবো না কবে থেকে দিনক্ষণ, এটা বলতে পারবো না, রক্তে মিশে গেছে।
কখন যে সেই ভালো লাগাটা শুরু হলো, ভালোবাসতে শুরু করলেন, সেটা বুঝতে পারেননি।
না না,
আর এই যে কবিতা ভালো লাগে, কোন কবির কবিতা ভীষণ টানে?
অবশ্যই আমার একটু প্রতিবাদী, একটু আহ ঝাঁঝালো কবিতাই আমি পছন্দ করি, সেটা আমার নির্বাচন দেখেই অবশ্যই বুঝতে পেরে গেছো।
বাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই, দিদির প্রত্যেকটা কবিতার মধ্যে একটা বিদ্রোহের বার্তা, সেটা একেবারেই দর্শক বন্ধুরা আপনারাও নিশ্চয়ই ইতিমধ্যে বুঝতে পেরেই গেছেন।
হ্যাঁ, এটা আমি মন থেকে পছন্দ করি, কিন্তু তাহলেও করি প্রকৃতির কবিতা, ভালোবাসার কবিতা সব।
রবি ঠাকুরের কবিতা
হ্যাঁ, সে তো একশো বার, ওই যে শুরুতেই বললাম, উনি তো আমাদের মননে স্বপনে যাপনে সারাক্ষণ, এবং প্রত্যেকটা অনুভূতি আমরা মেলাতে পারি ওনার কবিতায়, ওনার গানে, ওনার লেখায়, সমস্ত কিছুতে।
সারাক্ষণ,
তো ভালো লাগাটা ওইভাবে বলতে পারবো না আমি যে এনার কবিতাই আমার বিরাট ভালো লাগে, এরকম আমি কিছু বলতে পারবো না।
তাই তো।
তবে
দিদি আপনি এখন কবিতা শেখেন?
এই মুহূর্তে শিখছি না, খুব ছোট থেকেই আমি চর্চা, হ্যাঁ শেখাই এবং চর্চা করেছি, খুব ছোট থেকেই শিখেছি।
শেখান? আচ্ছা,
আম, প্রথম আমার গুরু সাগর চট্টোপাধ্যায়, উনি বেতার শিল্পী। তারপরে আরও আরও অনেক গুরুর কাছে তালিম নিয়েছি।
বাহ,
এই মুহূর্তে বর্তমানে আমি শিখছি না, বাড়িতে চর্চা করছি এবং আমার স্টুডেন্টদের শেখাচ্ছি।
সেটাই তো দরকার। এই চর্চা, এই ভালো লাগাটাই তো আমাদের ভালোবাসাকে একেবারে দীর্ঘায়িত করে।
একদমই তাই।
ভালোবাসতে হবে। এবার কি কবিতা শুনবো?
ওই যে বললাম, একত্রিত হওয়ার কথা যেমন বলে গেছেন সুকান্ত, একত্রিত যে মানুষ হয়, হতে পারে, সেটার কথাও বলে গেছেন কবি সুকান্ত।
সেটাই তো,
তো পরের ধাপের অংশটা, সেটাও একটা কবিতায় রয়েছে, সুকান্ত ভট্টাচার্যের কবে।
বেশ।
অনেক স্তব্ধ দিনের এপারে চকিত চতুর্দিক, আজও বেঁচে আছে মৃত্যু তাড়িত, আজও বেঁচে আছে ঠিক। দুলে ওঠে দিন স্লোগান মুখর কিষান শ্রমিক পাড়া, হাজারে হাজারে মাঠে ময়দানে আজকে দিয়েছে সাড়া। জলে আলো আজ আমাদের হাড়ে জমা হয় বিদ্যুৎ, নিহত দিনের ক্ষুব্ধ শাখায় ফোটে বসন্ত দূত। মূঢ় ইতিহাস, চল্লিশ কোটি সৈন্যের সেনাপতি, সংহত দিন রুখবে কে একত্রীভূত গতি। জানি আমাদের অনেক দিনের সঞ্চিত স্বপ্নেরা দ্রুত মুকুলিত তোমার দিন ও রাত্রি দিয়েই গড়া। তাই হে আদিম ক্ষত বিক্ষত জীবনের বিস্ময়, ছড়াও প্লাবন দুঃসহ দিন আর বিলম্ব নয়। সারা পৃথিবীর দুয়ারে মুক্তি, এখানে অন্ধকার।
এখানে কখন আসন্ন হবে বৈতরণীর পার?
কিন্তু একটা কথা আছে না যে আপনার এই সংগ্রামের মুহূর্তটা, এটাও কিন্তু ভীষণ সুন্দর, কারণ এটা আমাদের ছোট্ট ছোট্ট বার্তা দেয়, ছোট্ট ছোট্ট শিখন আমাদের দেয়।
একদমই তাই,
আর ওই যে তারপরেও কিন্তু আমাদের সবশেষে বলবো, শিকড় ভুললে হবে না, শিকড় আমাদের বাঁচিয়ে রাখে। আর যেদিন আমরা শিকড় ভুলে যাব সেদিন কি হবে?
একদমই তাই। আমাদের অস্তিত্বটাই বিলীন হয়ে যেতে পারে।
সেদিন আমরা মারাই যাব।
একদমই তাই।
তাই তো ভীষণ ভালো লাগলো দিদি আপনার সঙ্গে কবিতায় কথায়, আমার তো ভীষণ ভালো লাগলো। নিশ্চয়ই আমাদের পর্দার ওপ্রান্তে যে সমস্ত বন্ধুরা আমাদের শুনছেন তাদেরও ভীষণ ভালো লাগবে, এবং আমি জানি না কতটা ভালো লাগা দর্শক বন্ধুরা আমরা আপনাদেরকে দিতে পেরেছি, তবে আপনারা আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, এটাই আমাদের কামনা। ধন্যবাদ জানাই দিদিকে, যিনি এতক্ষণ আমাদের সুন্দর সুন্দর কিছু কবিতা উপহার দিলেন। ধন্যবাদ জানাই আমাদের সমস্ত দর্শক বন্ধুকে, ধন্যবাদ জানাই আমাদের সমস্ত টেকনিশিয়ান বন্ধুদের, এবং আজ এখানেই বিদায় নেব। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো শিল্পীকে নিয়ে আপনাদের মাঝে। আমি থাকবো অবশ্যই, আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আর বিশাল বিশাল ভালোবাসা চাই, অনেকটা ভালোবাসা। আমাদের Friend's Tv এভাবেই এগিয়ে চলুক এবং আরো অনেক নতুন কিছু নিয়ে আমরা অবশ্যই আসব। তাহলে আজকে এখানেই দেখা হবে পরবর্তী এপিসোডে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।